বিলির মধ্যে দেয় নিয়ে এসেছিস কেন আম পাচ্ছি? হ্যাঁ
আরে মেলা বিলির মধ্যে না কম দামে হবানি বলতো না।
না ভাই, মালিককে ডাক, দেখ মালিক কই।
তো মালিক খুঁজে পাচ্ছ না, ওই দাও মালিক পান খেয়ে গেছে উনি।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না।
ওকা কাকা,
এই কিরা রে?
আম টাম আছে নাই?
এই সাগু মারানি, এ কি দেখতেছিস? এ আম দেখছিস না কি বাপের বাড়া দেখছিস?
কাকা তা ব্যস্ত নাই?
এই আমি ব্যস্ত না তা কি, এ কি আমি একা খাবো নাই?
কাকা তা কি পরিমাণ আছে
তা তোর মাথায় বাল কি পরিমাণে আছে?
দাও দিন, আরো মাথারে চুল কি গুনিয়ে ফেলা যায় নাই? হ্যাঁ
আরে আমার এই নিয়ে পুরো প্রায় 700-800 গাছ, তা আমি কি গাছে উঠে উঠে মাফিয়ে দুপে রয়েছি নাই গুনে গুনে আম কি পরিমাণে আছে?
ভাই দা মালিক তো আমি তেড়া মালিক।
আমি শুনে গেছি কিন্তু।
কাকা তা একটু দেখাও, ওই কি বাগান ধরে ব্যস্ত নাই?
এ আমার আম গাছ এই বল বল বল। এই আমার এনে জানিস কত প্রজাতির আম আছে, কত জাতের? তোর বয়স হয়েছে তো কই না।
তুমি আমার একটু দেখাও।
তা চল চলে যাস। এই আমরা দেখতেছিস, এই আমটার নাম আছে আমালের বউর দাঁতে জ্বালা।
তা আমে জাত আড়ি ভাঙা গোপাল ভোগ, তা এ কি জাত, এ কিরাম হলো একটু কাহিনীটা খুলে কও।
তাহলে শোন কি আছে। এই যে আমটা, আমালের বউ আম খাতে যাইয়ে, আম খাতে যাইয়ে সে আঠিতে দিল জোরে কামড়, তারপরে সেই আমালের বউর দাঁতে জ্বালা। তারপরে রাগ করে দিল চালিয়ে, চালিয়ে দিলি উঠি আসিয়া পড়লো সে আমের আটি আমার উঠোনের মাঝখানে, সে নিয়ে আসিয়ে তারপরে আমের সে গাছ হয়। এখন তুই ক এই গাছের নাম কি দেবো?
যুক্তি তো ঠিক আছে, কি আর কব। ওই না ওয়াইসা আমালের বউ দাঁতে জ্বালা, তা কও এ কয়টারে দিতে হবে না কও?
তুই আগে সব করা জাত দেখ, সব করা দেখ, আরো দেখ, আরো মেলা মেলা জাতের ই আছে, হয় আরো জাত আছে।
আরো জাত আছে।
ওকে আজকে শেষ করে হরা যাবে না।
এদের এই বাঁশের সাইডে কোনটি মোটা
আরে আমি এরে নিয়ে বাড়ি বিপদে আছি, আসো দিন তুমি কিছু মনে না আসো।
চল দাঁতটা দেখতেছিস? এই দাঁতের নাম হচ্ছে কবির মাজা ভাঙা।
আরে বললাম না আসো আমালের বউর মাথায় জ্বালা, বুঝলাম। কবির মাথা ভাঙা হয় কি রে? ওইটা ওইটা এটা কি কাহিনী? কি
আরে কাহিনী আছে, তাহলে শোন। এক কামরা আম খাইয়ে অর্ধেক দেশে চালিয়ে রাস্তায়, এখন কবি ওই আটকে আটকে যাইয়ে পরে তো ওই কিসের পরে আই আখির পরে যে পা দেশে ওই পড়লো কবি সেই পিত হয়ে পড়ার সাথে ওর গেছে মাজা ভাঙি। আই সেই আঠি ছুটে চলে গেছে রাস্তার কোলে, ও নিয়ে যায় হয়েছে গা। আমি করেছি কি গাছটা উঠে নিয়ে যেতে লাগাইছি, তারপরে এই যে আমের জাত আছে কবির মাজা ভাঙা। তাহলে তুই কয়
রে বাবা রে,
এরও কাহিনী হয় রে। এরা কতটা দিতে হবে না
আরে এখনো গাছ আছে, ওগুলো দেখ তারপরে করছে না, এখনো আছে।
এখনো আছে? চলো।
চল।
এই আমের জাতের নাম হচ্ছে গোপালের মাথা ফাটা।
ওয়েট, আমি করছি এর কাহিনী কি? ওয়েট, এর কাহিনী কি এরকম যে গোপাল রাস্তার তল যাইতে যাচ্ছে, ধূত করি রাস্তার তল দিয়ে না গাছের তল যাইতে যাচ্ছে, উপরের এক আম পড়েছে, মাথায় লাগিয়ে ফাটিয়ে গেছে, তারপরে তো এই গাছের নাম হয়েছে গোপালের মাথা ফাটা।
হুম, হয় হয় হয়।
ওস্তাদ আমিও শুনেছি এটা।
কাকা আমারে ক্ষমা করো, আজ জাত চিনিয়ে না, এবার কও কত হলি হবে না তাই কও।
এখন দাঁত তো সব দেখলি, এখন এই জাতে খাতি দেখতেও দিলাম খাতিও দিলাম, নামেই তো অর্ধেক মনে কর দাম উঠে গেল।
হ্যাঁ
এখন কত কেটে দিবি ক?
একটা ভাঙিয়ে নিয়ে একদিন একটু খাইয়ে দেখি।
ও ওটা করা যাবে না, ও আম ভাঙতে যায় না মোট্ট।
ও কা, তাই একটা খাতি দেখ দিবা না?
না না না, এ আম খাত দেওয়া যাবে না। এই যেদিন কিনবা নে ওই ওর মধ্যে ওজন দিয়ে দেবেন, যেটা খাত দিবেন।
হ্যাঁ ঠিক আছে, সিরিস নিয়ে আয়, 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 সরিয়ে সরিয়ে।
একটা জাত আছে 150, একটা আছে 140, আর একটা আছে 130।
তুমি তোমারে যদি আমি দিই 150 টাকা দিয়ে, আমি বাজারে যাই বেচবো কত দিয়ে?
আরে এই আমের জাত কোনোদিন দেখছি? বাজারে যাই আমার আমের জাত করলি ওরে লোকজন সে বেড়া ঘুরা ভাঙিয়ে নিয়ে চলে আসছে না তোর দ্বারে।
শোনো, ওই 150 টঞ্চাশ না, তুমি একটা নাও 120, একটা নাও 110, আর একটা নাও 90।